জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ, দীর্ঘ আঠাশ বছরের প্রতীক্ষা ও উৎসবমুখর ক্যাম্পাসের প্রত্যাশা। এবারে জানিয়ে দিব বক্তব্য দেওয়ার সময় জেলা জামায়াতের আমিরের মৃত্যু। এদিকে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে তারেক রহমানের বৈঠক। আরও থাকছে বগুড়ায় ঘুষ নেওয়ার অভিযোগে পুলিশ সদস্যকে গণপিটুনি। সব শেষে জানিয়ে দিব আসিফ মাহমুদের হাজার কোটির দুর্নীতির বিচার দেশের মাটিতেই হবে বলছে ছাত্রদলের সাধারণ সম্পাদক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ, দীর্ঘ আঠাশ বছরের প্রতীক্ষা ও উৎসবমুখর ক্যাম্পাসের প্রত্যাশা। দীর্ঘ আঠাশ বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বহুল প্রত্যাশিত ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ। এই নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক অভূতপূর্ব উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, যা ইতিমধ্যে সারা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। আজকের এক জরুরি প্রেস ব্রিফিংয়ে ইউটিএল সার্চ চ্যাপ্টারের আহ্বায়ক কমিটির সেক্রেটারি ও সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক সাইফুল ইসলাম নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন। তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে জানান যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন একটি সুষ্ঠু ও সুশৃঙ্খল নির্বাচন অনুষ্ঠানের জন্য শতভাগ প্রস্তুত রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়, ব্যালট পেপার সরবরাহ এবং প্রিজাইডিং ও পোলিং অফিসারদের ব্রিফিং সম্পন্ন করার মাধ্যমে প্রশাসনিক সকল ধাপ ইতিমধ্যেই শেষ হয়েছে। যদিও নির্বাচনের আগ মুহূর্তে আদালতে একটি রিট আবেদন এবং কিছু শিক্ষকের অসহযোগিতার ঘোষণা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তবে অধ্যাপক সাইফুল ইসলাম আশাবাদ ব্যক্ত করেছেন যে আদালতের রায় সাধারণ শিক্ষার্থীদের পক্ষেই আসবে এবং নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। কোনো নির্দিষ্ট রাজনৈতিক শিক্ষক সংগঠনকে সরাসরি দোষারোপ না করলেও তিনি উল্লেখ করে বলেন, নির্বাচনের এই ঐতিহাসিক ক্ষণকে বিতর্কিত করার জন্য একটি মহল থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। কিছু শিক্ষক পদত্যাগ বা অসহযোগিতার কথা বললেও বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক এবং সাধারণ শিক্ষার্থীরা এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে সফল করতে বদ্ধপরিকর। বিশেষ করে ভোটার সংখ্যা প্রায় নয় হাজার হলেও এবং প্রশাসনিক চ্যালেঞ্জ থাকলেও অধ্যাপক ইসলাম মনে করেন যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই, কারণ শিক্ষার্থীরা নিজেরাই তাদের প্রাণের এই নির্বাচনকে সফল করতে চায়। ইউটিএল সার চ্যাপ্টারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আশ্বস্ত করা হয়েছে যে সমস্ত সাধারণ শিক্ষকদের সাথে নিয়ে তারা সব ধরনের সহযোগিতা প্রদান করবে। পরিশেষে সাধারণ শিক্ষার্থীদের প্রতি কোনো প্রকার সংশয় না রেখে আগামীকাল উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানানো হয়েছে। বক্তব্য দেওয়ার সময় জেলা জামায়াতের আমিরের মৃত্যু। কুষ্টিয়া জেলা জামায়াত ইসলামের আমির অধ্যাপক আবুল হাশেম মারা গেছেন। সোমবার বিকেল চারটার দিকে কুষ্টিয়া সদর আসনের জামায়াতের মনোনীত প্রার্থী মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে জামায়াতে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বক্তব্যের এক পর্যায়ে তিনি হঠাৎ দুর্বল হয়ে মঞ্চে বসে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে কুষ্টিয়া শহরের মান্নান হার্ট ফাউন্ডেশনে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Doctor Hannan heart and general হসপিটালের চিকিৎসক ডাক্তার আব্দুল মোমেন বলেন, হসপিটালে আসার আগেই অধ্যাপক আবুল হাশেম মারা গেছেন। সুতরাং মৃত্যুর কারণটি এখনই নিশ্চিত করে বলতে পারছি না। কুষ্টিয়া শহর জামায়াতের আমির এনামুল হক বলেন, আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে বিকেল সাড়ে তিনটার দিকে পৌরসভা চত্বর থেকে সদর উপজেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের এন এস রোড প্রদক্ষিণ করে একতারা মোড় এলাকায় গিয়ে শেষ হয়। তিনি আরও বলেন, সেখানে জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম বক্তৃতা দিচ্ছিলেন। বক্তব্যের এক পর্যায়ে তিনি অসুস্থ বোধ করেন। এ সময় তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তিনি হার্ট অ্যাটাক করেছিলেন। নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে তারেক রহমানের বৈঠক। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সদ্য নিয়োগপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসের সঙ্গে বৈঠক করেছেন। সোমবার বিকেল তিনটা ছাপ্পান্ন মিনিটে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই বৈঠকটি শুরু হয়। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য হুমায়ুন কবির এবং উপদেষ্টা পরিষদের সদস্য মাহদী আমিন উপস্থিত ছিলেন। ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের একাধিক কর্মকর্তাও রয়েছেন। ব্রেন্ট ক্রিস্টেনসেন ওয়াশিংটন ডিসিতে শপথ গ্রহণের দুই তিন দিন পর গত বারো জানুয়ারি ঢাকায় পৌঁছান। বগুড়ায় ঘুষ নেওয়ার অভিযোগে পুলিশ সদস্যকে গণপিটুনি। বগুড়ার ধুনটে রাস্তায় চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল চালকের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগে আব্দুল খালেক নামে এক পুলিশ সদস্য গণপিটুনির শিকার হয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে ধুনট শেরপুর আঞ্চলিক সড়কের হুকুম আলী বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। আব্দুল খালেক ধুনট থানার কর্মকর্তা আছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকালে হুকুম আলী বাস স্ট্যান্ড এলাকায় টিএসআই আবুল কালামের নেতৃত্বে চেকপোস্ট বসানো হয়। সেখানে আব্দুল খালেক ও আব্দুল হামিদ নামে পুলিশ সদস্য দায়িত্ব পালন করছিলেন। এ সময় রাস্তায় মোটরসাইকেলের কাগজপত্র যাচাই বাছাই করতে থাকেন পুলিশ সদস্যরা। তল্লাশি চলাকালে রাস্তায় একটি মোটরসাইকেলের চালকের হেলমেট না থাকায় তার বিরুদ্ধে মামলা দেন টিএসআই আবুল কালাম আজাদ। একই সময় আরও একটি মোটরসাইকেলের গতিরোধ করে চালকের কাছ থেকে এক হাজার টাকা ঘুষ নিয়ে তাকে ছেড়ে দেওয়ার অভিযোগে ওঠে ওই পুলিশ সদস্য আব্দুল খালেকের বিরুদ্ধে। এদিকে ঘুষ নেওয়ার বিষয়টি স্থানীয়রা টের পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ সদস্য আব্দুল খালেককে ধরে গণপিটুনি দেওয়া শুরু করেন। অবস্থা বেগতিক ভেবে আব্দুল খালেক ঘটনাস্থল থেকে কৌশলে সটকে পড়েন। এ সময় উত্তেজিত জনতা অন্য পুলিশ সদস্যদের ঘেরাও করে রাখে। সংবাদ পেয়ে থানার এসআই মোস্তাফিজুর রহমান ঘটনাস্থলে পৌঁছে বিচার করার কথা বলে এক ঘণ্টা পর তাদের উদ্ধার করে থানা হেফাজতে নেন। আসিফ মাহমুদের হাজার কোটি টাকার দুর্নীতির বিচার দেশের মাটিতেই হবে। সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তার বিচারের দাবি জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। নাসির বলেন, আসিফ মাহমুদের দুর্নীতির বিষয়ে অবশ্যই বাংলাদেশের মানুষ দুদকের মাধ্যমে তদন্ত করবে। আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলাদেশের মাটিতেই হবে। আসিফ মাহমুদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির বিষয় বাংলাদেশে ওপেন সিক্রেট। সোমবার জাতীয় নির্বাচন কমিশনের সামনে আয়োজিত ছাত্রদলের অবস্থান কর্মসূচিতে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। পোস্টাল ব্যালটে পক্ষপাতের অভিযোগ সহ তিনটি ইস্যুতে আজ সোমবার দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশনের প্রধান কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচি পালন করছেন ছাত্রদলের নেতাকর্মীরা। তারা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাবেন তারা। আসিফ মাহমুদকে উদ্দেশ্য করে তিনি বলেন, জুলাই অগাস্টে আপনি ভূমিকা রেখেছেন, আপনি নেতৃত্ব দিয়েছেন। জুলাই অগাস্ট পরবর্তী সময়ে আপনি উপদেষ্টা হয়ে হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, এটা বাংলাদেশের মানুষ জানে। নির্বাচন কমিশনকে প্রশ্ন করে ছাত্রদলের এই নেতা বলেন, আমরা যে নতুন বাংলাদেশের প্রশ্ন দেখছি, সেই নতুন বাংলাদেশে আমরা কখনোই জামাত শিবির রাজাকারকে ক্ষমতায় আনার জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে যে চেষ্টা তা আমরা মেনে নেব না। জামায়াতের নামে কেন এই পোস্টাল ব্যালট পেপার তা কোনো সদুত্তর দিতে পারেনি নির্বাচন কমিশন। দুইটি দল নির্বাচন নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত জানিয়ে নাসির বলেন, সুতরাং আগামীর যে নির্বাচন, বারো ফেব্রুয়ারির যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, দুইটি রাজনৈতিক দল এরই মধ্যে ষড়যন্ত্রে লিপ্ত। জুলাই অগাস্টের নেতৃত্বদানকারী ছাত্র সংস্থা, জুলাই অগাস্টের সম্মুখ সারির যোদ্ধা, যিনি ছাত্র প্রতিনিধি হয়ে উপদেষ্টা হয়ে তিনি হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন।